সময়টা ছিল মক্কার বুকে ইসলামের শুরুর যুগ। কুরাইশ নেতারা দিশেহারা, তারা কিছুতেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে থামাতে পারছে না। একদিন আবু জাহাল, ওতবা ও সাইবা মিলে গোপন বৈঠক করল। তারা সিদ্ধান্ত নিল মদিনার ইহুদি পণ্ডিতদের কাছে লোক পাঠাবে, কারণ ইহুদিরা আগের আসমানি কিতাবের জ্ঞান রাখে। তারা নিশ্চয়ই এমন কোনো কঠিন প্রশ্ন শিখিয়ে দিতে পারবে যা দিয়ে মোহাম্মদকে আটকানো যাবে। মদিনার ইহুদি পণ্ডিতরা কুরাইশদের দূতকে বলল, তোমরা তাকে তিনটি প্রশ্ন করো। যদি সে উত্তর দিতে পারে তবে বুঝবে সে সত্যিই আল্লাহর নবী, আর না পারলে সে ভণ্ড। তার মধ্যে একটি প্রশ্ন ছিল, ইতিহাসের সেই মহান ভ্রমণকারী বাদশাহ কে, যিনি পৃথিবীর পূর্ব ও পশ্চিম প্রান্ত জয় করেছিলেন? রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ওহির অপেক্ষায় রইলেন। অবশেষে জিব্রাইল আলাইহিসসালাম নিয়ে এলেন সূরা কাহাফ। আল্লাহ তাআলা সেই ভ্রমণকারী বাদশার পুরো ইতিহাস জানিয়ে দিলেন। তিনি আর কেউ নন, তিনি হলেন জুলকারনাইন। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, আমি তাকে পৃথিবীতে কর্তৃত্ব দিয়েছিলাম এবং প্রত্যেক বিষয়ের কার্যোপকরণ দান করেছিলাম। জুলকারনাইন ছিলেন এক প্রবল প্রতাপশালী বাদশাহ, কিন্তু ফেরাউনের মতো তিনি নিজেকে খোদাদাবি করেননি, নমরুদের মতো তিনি অহংকারী ছিলেন না। তিনি ছিলেন বিনয়ী, আল্লাভীরু এবং ন্যায়পরায়ণ। আল্লাহ তাকে এমন প্রযুক্তি, সৈন্য সামন্ত এবং জ্ঞান দিয়েছিলেন যে তিনি চাইলে পৃথিবীর যে কোনো প্রান্তে পৌঁছাতে পারতেন। তার নাম জুলকারনাইন বা দুই শিং বিশিষ্ট কেন হল তা নিয়ে ইতিহাসবিদদের মতভেদ আছে। কেউ বলেন তিনি রোম ও পারস্যের মতো দুই শক্তিশালী রাজত্বের মালিক ছিলেন, আবার কেউ বলেন তিনি পৃথিবীর পূর্ব ও পশ্চিম এই দুই প্রান্ত বা শিং জয় করেছিলেন। একদিন আল্লাহর নির্দেশে তার বিশাল বাহিনী নিয়ে রাজপ্রাসাদ ত্যাগ করলেন। শুরু হল এক ঐতিহাসিক মহাযাত্রা। জুলকারনাইন তার বাহিনী নিয়ে প্রথমে পশ্চিম দিকে রওনা হলেন। দিনের পর দিন, মাসের পর মাস তিনি চলতে থাকলেন। পাহাড়, মরুভূমি আর জনপদ পেরিয়ে তিনি এমন এক জায়গায় পৌঁছালেন যেখানে মনে হল পৃথিবী শেষ হয়ে গেছে। তার সামনে ছিল বিশাল জলরাশি, সম্ভবত আটলান্টিক মহাসাগর বা কৃষ্ণসাগর। সময়টা ছিল গোধূলি লগ্ন, সূর্য ডুবছে। জুলকারনাইন দিগন্তের দিকে তাকালেন। কোরআনের বর্ণনায় দৃশ্যটি ছিল অদ্ভুত। মনে হচ্ছিল সূর্যটি একটি কালো পঙ্কিল জলাশয়ে ডুবে যাচ্ছে। পানির রং ছিল কালচে এবং ঘোলাটে। সেখানে তিনি এক জাতির দেখা পেলেন। এরা ছিল অসভ্য এবং বিশৃঙ্খল। আল্লাহ জুলকারনাইনের অন্তরে ইলহাম করলেন, হে জুলকারনাইন, তুমি চাইলে এদের কঠোর শাস্তি দিতে পারো অথবা এদের সাথে সদয় ব্যবহার করে সংশোধন করতে পারো। জুলকারনাইন তার ইনসাফ দেখালেন। তিনি ঘোষণা করলেন, আমি বিনা কারণে কাউকে শাস্তি দেব না। যে ব্যক্তি জুলুম করবে, অর্থাৎ কুফুরি ও পাপ করবে, তাকে আমি শাস্তি দেব। আর যে ঈমান আনবে ও ভালো কাজ করবে তার জন্য রয়েছে উত্তম প্রতিদান। তিনি সেখানে ন্যায় বিচার প্রতিষ্ঠা করলেন এবং একত্ববাদের ডাক দিলেন। এরপর তিনি নতুন গন্তব্যের দিকে রওনা হলেন।
পশ্চিমের অভিযান শেষ করে তিনি সম্পূর্ণ উল্টো দিকে, অর্থাৎ পূর্ব দিকে যাত্রা শুরু করলেন। দীর্ঘ পথ পাড়ি দিয়ে তিনি এমন ভূখণ্ডে পৌঁছালেন যা ছিল সভ্য জগৎ থেকে সম্পূর্ণ আলাদা। এখানকার পরিবেশ ছিল রুক্ষ। কোরআনে বলা হয়েছে, আমি তাদের ও সূর্যের মাঝখানে কোনো আড়াল রাখিনি। এর অর্থ সেখানে কোনো বড় পাহাড় ছিল না, কোনো গাছপালা ছিল না, এমনকি তাদের কোনো ঘরবাড়িও ছিল না। তারা ছিল আদিম মানুষ। সূর্যের প্রখর তাপ সরাসরি তাদের গায়ে লাগত। তারা হয়তো মাটির গর্তে বাস করত। সূর্য উঠলে তারা গর্তে ঢুকে যেত আর ডুবলে বেরোত। জুলকারনাইন এই অসহায় মানুষদের ওপর আক্রমণ করলেন না। তিনি তার জ্ঞান ও প্রযুক্তি ব্যবহার করে তাদের রোদ ও আবহাওয়া থেকে বাঁচার উপায় শিখিয়ে দিলেন এবং সেখানেও আল্লাহর বিধান পৌঁছে দিলেন। পূর্ব ও পশ্চিম বিজয়ের পর জুলকারনাইন এবার উত্তর দিকে, মতান্তরে উত্তর পূর্ব যাত্রা শুরু করলেন। এই অভিযানটি ছিল ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা। চলতে চলতে তিনি এমন দুর্গম এলাকায় পৌঁছালেন যেখানে আকাশচুম্বী দুটি পাহাড় প্রাচীরের মতো দাঁড়িয়ে আছে। এই দুই পাহাড়ের মাঝখানে একটি বিশাল ফাঁকা গিরিপথ ছিল। পাহাড়ের পাদদেশে তিনি এক অদ্ভুত জাতির দেখা পেলেন। তাদের ভাষা বোঝা অত্যন্ত কঠিন। দোভাষীর মাধ্যমে অনেক কষ্টে তিনি তাদের কথা বুঝলেন। সেই জাতিটি জুলকারনাইনের বিশাল সেনাবাহিনী আর জৌলুস দেখে বুঝতে পারল ইনি সাধারণ কোনো রাজা নন। তারা ভয় ও আশা নিয়ে জুলকারনাইনের কাছে এলো। তারা বলল, হে মহামান্য বাদশাহ, এই পাহাড়ের ওপার থেকে ইয়াজুজ ও মাজুজ নামের দুটি বন্য জাতি আমাদের ওপর হামলা চালায়। তারা ফসল ধ্বংস করে, মানুষ হত্যা করে এবং সবকিছু লুট করে নিয়ে যায়। আমরা তাদের অত্যাচারে অতিষ্ঠ। তারা একটি প্রস্তাব দিল, আমরা কি আপনাকে কর, অর্থাৎ টাকা পয়সা দেব, তার বিনিময়ে আপনি আমাদের ও তাদের মাঝখানে একটি শক্ত প্রাচীর তৈরি করে দিন, যাতে তারা আর এপারে আসতে না পারে। জুলকারনাইন ছিলেন নির্লোভ শাসক। তিনি হাসলেন এবং বললেন, আমার রব আমাকে যে ক্ষমতা ও সম্পদ দিয়েছেন তা তোমাদের টাকার চেয়ে অনেক উত্তম। আমার টাকার প্রয়োজন নেই, বরং তোমরা আমাকে তোমাদের শারীরিক শ্রম অর্থাৎ জনবল দিয়ে সাহায্য করো। জুলকারনাইন তখন এমন প্রযুক্তি ব্যবহার করলেন যা সেই যুগে ছিল অকল্পনীয়। তিনি আধুনিক সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের মতো ধাপে ধাপে কাজ শুরু করলেন। লোহার ব্লক স্থাপন। তিনি নির্দেশ দিলেন, তোমরা খনি থেকে বড় বড় লোহার খণ্ড নিয়ে এসো। হাজার হাজার শ্রমিক কাঁধে করে লোহার খণ্ড আনতে লাগল। জুলকারনাইন দুই পাহাড়ের মাঝখানের ফাঁকা জায়গাটি নিচ থেকে ওপর পর্যন্ত লোহা দিয়ে ভরাট করে ফেললেন। অগ্নিকুণ্ড তৈরি। লোহার স্তূপ যখন পাহাড়ের সমান উঁচু হল, তখন তিনি বললেন, এখন হাপড় বা বেলোজ দিয়ে বাতাস দাও এবং আগুন জ্বালাও। চারপাশ থেকে আগুনের তাপে সেই বিশাল লোহার পাহাড় লাল টকটকে হয়ে গেল। লোহাগুলো তাপে একে অপরের সাথে জোড়া লেগে গেল। গলিত তামা ঢালাই। সবচেয়ে বিস্ময়কর ধাপ ছিল এটি। লোহা শক্ত হলেও তাতে জং ধরে নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে। তাই জুলকারনাইন বললেন, আমার কাছে গলিত তামা বা মোল্টেন কপার নিয়ে এসো। তিনি সেই লোহিত তপ্ত লোহার উপর গলিত তামা ঢেলে দিলেন। লোহা ও তামার মিশ্রণে তৈরি হল একটি সংকর ধাতু বা অ্যালয়, যা ছিল ইস্পাতের চেয়েও শক্ত এবং কাঁচের মতো পিছলে। তৈরি হয়ে গেল এক বিশাল উচ্চ ও মসৃণ প্রাচীর।
ইয়াজুজ মাজুজরা ওপাশ থেকে এসে দেখল প্রাচীরটি এত উঁচু যে তা টপকানো অসম্ভব এবং এত পিছলে যে বেয়ে ওঠাও সম্ভব নয়। তারা সেটা ভাঙার চেষ্টা করল, কিন্তু লোহা ও তামার মিশ্রণ এত শক্ত ছিল যে তা ছিদ্র করাও সম্ভব হল না। কাজ শেষে জুলকারনাইন অহংকার করলেন না। তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন, এটি আমার রবের অনুগ্রহ, তবে যেদিন আমার রবের ওয়াদা অর্থাৎ কেয়ামত পূর্ণ হবে, সেদিন এই প্রাচীর চূর্ণ বিচূর্ণ করে মাটির সাথে মিশিয়ে দেবেন। সেই ঘটনার পর হাজার হাজার বছর পার হয়ে গেছে। জুলকারনাইন পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, কিন্তু সেই প্রাচীরের ওপাশে আজও বন্দী আছে ইয়াজুজ ও মাজুজ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী তারা সংখ্যায় অগণিত। তারা দেখতে মানুষের মতোই, অর্থাৎ আদম আলাইহিসসালামের বংশধর, কিন্তু তাদের স্বভাব হিংস্র পশুর মতো। তাদের চোখ ছোট, মুখমণ্ডল চ্যাপ্টা এবং দেহ অত্যন্ত শক্তিশালী। তারা প্রতিদিন সেই লৌহ প্রাচীর ভাঙার চেষ্টা করে। দাঁত দিয়ে, নখ দিয়ে, অস্ত্র দিয়ে তারা প্রাচীরটি খামচাতে থাকে। সারা দিন পরিশ্রমের পর যখন প্রাচীরটি প্রায় ফুটো হওয়ার উপক্রম হয়, তখন সূর্য ডুবে যায়। তাদের নেতা বলে, আজ থাক, চলো ফিরে যাই, আগামীকাল এসে বাকিটা ভেঙে বের হব। কিন্তু তারা আল্লাহর নাম নেয় না, অর্থাৎ ইনশা আল্লাহ বলে না। ফলে তারা চলে যাওয়ার পর আল্লাহ তার কুদরতে প্রাচীরটিকে আবার আগের মতো শক্ত ও পুরু করে দেন। পরদিন সকালে এসে তারা দেখে তাদের সব পরিশ্রম বৃথা গেছে, প্রাচীরটি আবার নতুনের মতো দাঁড়িয়ে আছে। এইভাবেই চলছে হাজার বছর ধরে। পৃথিবীর শেষ সময় ঘনিয়ে আসবে। দাজ্জাল আসবে। হজরত ঈসা আলাইহিসসালাম আকাশ থেকে নামবেন এবং দাজ্জালকে হত্যা করবেন। পৃথিবীতে যখন শান্তি ফিরে আসবে, ঠিক তখনই ঘটবে সেই ভয়ঙ্কর ঘটনা। একদিন প্রাচীর ভাঙার পর ইয়াজুজ মাজুজের নেতা বলবে, চলো ফিরে যাই, ইনশাআল্লাহ আগামীকাল আমরা এটি ভেঙে ফেলব। ইনশাআল্লাহ বলার কারণে পরদিন সকালে এসে তারা দেখবে প্রাচীরটি ভাঙাই আছে। তারা সামান্য ধাক্কা দেবে আর হাজার বছর পুরনো সেই বিশাল প্রাচীর ধুলোয় মিশে যাবে। সেই দৃশ্য কেমন হবে? পাহাড়ের ওপর থেকে বাঁধ ভাঙা পানির মতো কোটি কোটি ইয়াজুজ মাজুজ নিচে নেমে আসবে। তাদের পায়ের আওয়াজে পৃথিবী কেঁপে উঠবে। তাদের প্রথম দলটি যখন তিবরিয়া হ্রদের পাশ দিয়ে যাবে, তারা হ্রদের সব পানি খেয়ে ফেলবে। পেছনের দলটি এসে দেখবে সেখানে কেবল কাদা পড়ে আছে। তারা বলবে, একসময় হয়তো এখানে পানি ছিল। তারা পৃথিবীর সব খাবার খেয়ে ফেলবে। মানুষ তাদের ভয়ে দুর্গে, পাহাড়ে বা ঘরে আশ্রয় নেবে। পৃথিবীতে কোনো মানুষ দেখতে না পেয়ে তারা অহংকার করে বলবে, আমরা দুনিয়ার সবাইকে মেরে ফেলেছি, এবার আকাশের অধিবাসীদের মারব। তারা আকাশের দিকে তীর ছুড়বে। আল্লাহ তাদের পরীক্ষা করার জন্য সেই তীরগুলো রক্ত মাখা অবস্থায় ফেরত পাঠাবেন। তারা উল্লাস করবে। হজরত ঈসা আলাইহিসসালাম ও তার সঙ্গী মুমিনরা তুর পাহাড়ে অবরুদ্ধ থাকবেন। খাবারের অভাবে একটি গরুর মাথার দাম হবে শত মুদ্রার চেয়েও বেশি। বাঁচার আর কোনো উপায় থাকবে না। ঈসা আলাইহিসসালাম তখন আল্লাহর কাছে হাত তুলবেন। তিনি কান্নাকাটি করে দোয়া করবেন। আল্লাহ তার নবীর দোয়া কবুল করবেন। আল্লাহ ইয়াজুজ মাজুজের ওপর এক ধরনের মহামারী পাঠাবেন। তাদের ঘাড়ের ওপর নাগাফ নামক এক ধরনের পোকা বা ফোড়া সৃষ্টি হবে। এই সামান্য পোকার কামড়ে এক রাতের মধ্যে কোটি কোটি ইয়াজুজ মাজুজ মারা যাবে। সকালে উঠে পৃথিবী নীরব হয়ে যাবে।
ঈসা আলাইসাল্লাম ও তার সঙ্গীরা পাহাড় থেকে নেমে দেখবেন পৃথিবীতে এক বিগত জায়গাও খালি নেই, সব জায়গায় তাদের লাশ পড়ে আছে। লাশের পচা গন্ধে নিঃশ্বাস নেওয়া অসম্ভব। ঈসা আলাইসাল্লাম আবার দোয়া করবেন। আল্লাহ তখন লম্বা গলা বিশিষ্ট উটের মতো বিশাল একদল পাখি পাঠাবেন। সেই পাখিরা লাশগুলো তুলে নিয়ে সমুদ্রে বা দূরবর্তী স্থানে ফেলে দেবে। এরপর আল্লাহ মুষলধারে বৃষ্টি দেবেন। সেই বৃষ্টিতে ধুয়ে পৃথিবী আয়নার মতো পরিষ্কার হয়ে যাবে। পৃথিবী আবার সুজলা সুফলা হবে। আল্লাহ বরকতের ভাণ্ডার খুলে দেবেন। হিংসা বিদ্বেষ থাকবে না। বাঘ ও হরিণ একসাথে ঘাস খাবে। শিশুরা সাপ নিয়ে খেলবে, কিন্তু কেউ কাউকে কামড়াবে না। ইসলাম ও শান্তির পতাকায় পৃথিবী ভরে যাবে। জুলকারনাইনের সেই প্রাচীর এখনও আমাদের রক্ষা করছে, কিন্তু যেদিন সেটি ভাঙবে সেদিন কেবল ইমানের জোর আর আল্লাহর রহমত ছাড়া বাঁচার কোনো উপায় থাকবে না। এই কাহিনী আমাদের শেখায় যে প্রযুক্তি বা ক্ষমতা যত বড়ই হোক, আল্লাহর ইচ্ছার সামনে তা কিছুই নয়।